হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি খুনের মামলা, যাকে আমরা হত্যার মামলা বলতে পারি অথবা murdercase বলতে পারি। এই murdercase বা খুনের মামলা সম্পর্কে বলা আছে section 302 of Penal Code 1860। তাহলে আমরা আলোচনা করি। ভিকটিম শাহ আলম, তার ডেথ হয় বা সে মারা যায় এবং পরবর্তীতে তার স্ত্রী বাদী হয়ে একটি মার্ডার কেসের বা খুনের মামলা দায়ের করেন এবং এই আসামি পর্যায়ক্রমে যখন highcourt ডিভিশনে জামিনের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে highcourt ডিভিশন কী ধরনের বিষয়গুলো বিবেচনায় রাখবেন জামিন দেওয়ার ক্ষেত্রে, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আমি advocate Saral Kumar Roy, Supreme Court of Bangladesh. সাথে থাকুন, আইন জানুন। এখন আমরা আলোচনা করব, ধরুন একটি অপরাধ যখন হয়ে যায়, সেক্ষেত্রে অপরাধে আসামি কিভাবে জড়িত ছিল এবং কার্যক্রম বা কার্যকলাপ সম্পাদন করার সময় কতটা সক্রিয় ভূমিকা পালন করেছে, এই বিষয়গুলো বিবেচনা নেবেন এবং সাথে সেখানকার যে পরিস্থিতি বা পরিবেশ, এগুলো বিবেচনায় নেবেন। প্রথমত আমরা দেখব যে adverting to the allegation made in FIR, first information report. তার মানে আমরা জানলাম যে ফার্স্ট ইনফরমেশন রিপোর্টের মধ্যে যে এলিগেশনটা আনা হয়েছে সেটি কতটা সঠিকভাবে উল্লেখ করা হয়েছে। 2 নম্বর হচ্ছে গ্রেভিটি অফ অফেন্স। এই গ্রেভিটি অফ অফেন্স, যখন একটি অপরাধ হয়ে যায়, সেক্ষেত্রে অপরাধের ক্ষেত্রে আসামি যে অপরাধটি করেছে সেটা কতটা ঘনত্ব বা কতটা গুরুতর। 3 নম্বর হচ্ছে specific part played by the accused petitioner, অর্থাৎ একটি আসামি কর্তৃক একটি মামলায়, খুনের মামলায় আসামি কর্তৃক কতটা সুনির্দিষ্টভাবে কার্যক্রম সম্পাদন হয়েছে সে বিষয়গুলো আদালত বিবেচনায় নেবেন এবং তার সাথে অ্যাকাউন্ট ফ্যাক্টস এবং সার্কমস্টেন্স এবং গ্রেভিটি অফ ক্রাইম, অর্থাৎ পারিপার্শ্বিক এবং ঘটনার যে সারমর্ম এবং যে অপরাধটি হয়েছে সেটার যে ক্রাইমটি হয়েছে সেটার কতটা ঘনত্ব রয়েছে এবং আসামি কতটা সক্রিয় ভূমিকা পালন করেছিল, এই বিষয়গুলো বিজ্ঞ আদালত অর্থাৎ মহামান্য highcourt ডিভিশন বিবেচনায় রাখবেন। highcourt ডিভিশন এসব বিবেচনায় রেখে আসামিকে জামিন দেওয়া যায় কিনা তখন এটি ভাববেন। তো আমাদের আজকের আলোচনার বিষয় ছিল একটি খুনের মামলা এবং খুনের মামলার ক্ষেত্রে একজন যদি আসামি highcourt ডিভিশনে এসে জামিনের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে highcourt ডিভিশন কী ধরনের উপাদানগুলো বা বিষয়বস্তুগুলো বিবেচনায় রাখবেন এবং সেক্ষেত্রে আসামিকে জামিন দেওয়া যায় কিনা এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।